কাজ এটা তো মেলা তো তাও এই তো সুন্দর লাগলো দেখে রাস্তার উপরে হলুদ চাষ। অনেকদিন পরে মাঠে আসলাম বেড়াতে, যেখানে আমার সারা জীবনের শৈশব কেটেছে। বেশিরভাগ সময় মাঠের দিকে আসা মানেই আমার এই মাঠে আসা ছিল। এই ঘেরগুলো নতুন করেছে। এই ঘের করার কারণে এই মাঠে পানির অবস্থা, না হলে এই পানিগুলো এই বিলের তলায় থাকার কথা ছিল, কিন্তু এখন এই ঘেরের কারণে হয়তো এই সব জমিতে আর ধান হবে না। ধান হতো ওই ঘেরের বাদ দেওয়া পর্যন্ত ধান হতো, কিন্তু এখন আর এই জমিগুলোতে আর ধান হবে না। এইগুলো সম্ভবত সব পানি নিচে টানতেছে না, এই কারণে এই পানিগুলো বেঁধে আছে। একটা গল্প করতে করতে যাই, ছোটবেলার একটা গল্প। আমি যখন খুবই ছোট, ও যে পোল না, ওই পলি তোমার হচ্ছে, আমি তখন তোমার চাইতে ছোট, হ্যাঁ, তখন ওই আব্বার সাথে রাত্রি মাছ মারতে আসতাম ওই পলি। তা এই যে তাল গাছ না, ও দেখো ওই মাথায়, তখন ওই রাস্তার ওই সারিতে তোমার এ মাথা ও মাথা পর্যন্ত তাল গাছ ছিল, হ্যাঁ, একেবারে এই এই রাস্তার ওই কারেন্টের খুঁটির ওই জায়গায় তাল গাছ ছিল, আর ওই মাথায় অনেকগুলো। তা ওই মাছ মারতেছি, আব্বা মাছ মারতেছে, আর আমি ওই পলির উপরে বসেছিলাম, হ্যাঁ। হঠাৎ করে দেখি ওই মাথায় বাচ্চা কাঁদতেছে তাল গাছে। এবার ওই বাচ্চা কানলি, তো আমি আব্বার বলতেছি যে বাচ্চা কাঁদতিস কেন? তখন আব্বা বুঝতে পেরেছে যে জ্বিনের কারবার। আর আমি ওই ওই পাশেতে নেমে এই পাশে চলে আসলাম। আব্বা তখন ওই জাল খেপন ফেলাই তা টাইনতিছে, চলে আসলাম। এবার দেখি ওই পাশেতে এই পাশের এই তাল গাছের মাথায় আইসি, হ্যাঁ আবার কান্নাকাটি করতেছে। এবার আমার তো ভয় লেগ দিছে, আব্বা বলতে ভয় লেগ দিছে না, তা আমি বলতে না, অথচ আমার ওই নেমে এসে আব্বার ওই জায়গায় এসে দাঁড়ায়নি থেকে। তারপরে দেখি আস্তে আস্তে ওই তাল গাছ পাল্টাই ওই পাশে তো আস্তে আস্তে নিকটে এসছে, হ্যাঁ মানে আমার নিকটে যেতে। তা দেখলাম যে বিপদ। তা আব্বা ওই জাল টাইনি তুলি বলতে চল বাড়ি চল, আর মাছ মারা লাগবে না। তা এই হচ্ছে বাস্তব ঘটনা। তা কিছুদিন আগে আবার আব্বার কাছে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ এই যে তাল গাছে একটা, তারপরে ওই মাথায়, তা যে এগুলো হচ্ছে মানে সঠিক ঘটনা কিনা। তা আবার আমি আবার শুনছিলাম যে ছোট ছিলাম তো, যে ঘটনা সঠিক কি হচ্ছে দেখা গেলো এরকম মনে হয়েছে সেরকম ধরনের কোনো গল্প কিনা। আব্বার কাছে জিজ্ঞাসা করলাম, তা বলতেছে হ্যাঁ সত্যি ঘটনা। তো এই হচ্ছে ঘটনা। তা সেই জায়গাটা এই এই এক্ষুনি তো বড় চ্যাং মাছটা তুমি ধরিলে। এই এই তো বিশাল মাছ নেটিছে তো। এ ওতে কি মাছ? হ্যাঁ
ব্যাং আছে ভাই,
ব্যাং। তো ব্যাং ওইভাবে রাখা থাকবে কেন নাকি?
ঢুকি ওর ভেতরে, ভেতর ওর ভেতরে ঢুকি ওরে
হ্যাঁ কের ভেতরে? ও ওই যে নেট না,
ভেতরে ঢুকি হবে।
ও ও চায়না জাল পাতা। আচ্ছা আচ্ছা এবার বুঝলাম। চায়না জাল কার বাইর দিছে মাছ?
কোনো মাছ নেই। আলাম সিট মতো সিট হয়েছে না তো জাল ফেলা চাপ
রোদ হলে তো সিপি মাছ হওয়ার কথা। এ ও ও যা সব পাতা সব তো তাহলে চায়না জাল।
সব না।
তো খাই করি যে তাহলে
বিলির মাছ অর্ধেক ভাই উঠছি
বিলির মাছ তো উতি যাবে। ও কত গ্রাম নেয় ও?
তিন হাজার টাকা গেলাম
একটা একটা পিস কয় হাতের পিস ও?
পঞ্চাশ মিনিট পঞ্চাশ
পঞ্চাশ। ওই চায়না জাল কিন্তু নিষিদ্ধ জানো?
হুম ও তো সে শোনা আমাদের সিনেমারে সব জ্বালাই দিয়েছে।
হ্যাঁ চায়না জাল নিষিদ্ধ এই কারণে তোমার ছোট বড় চারা মানে যাই হোক কোনো কিচ্ছু বাদ যায় না।
অবশ্যই এই রুই মাছ মানে মা বাপ পড়ি গিয়ে তাই না, এটা মর যাবে উঠি।
কয়ে কয়ে রুই মাছ এ তো পুঁটি মাছের মতো লাগবে।
হুম পুঁটি মাছ আছে ছোট ভাই, আমরা দুই বোন হয়, আমরা দুই ভাই।
হ্যাঁ তাই তো দেখতেছি।
এইসবগুলো যদি না খেয়ে ছাড়ি দেওয়া যেত বড় হয়ে যেত।
তো সাইডে তো দেবো ওকে না কি করবো?
হ্যাঁ, কারণ ওই চায়না জালে কোনো কিছু বাদ যায় না।
এই দেখ, এ এটা কাট দেন, ওইটা গেতি দে।
কি ও? হ্যাঁ, ও সব খাবে, ও মাছে খায়, সে মাছ নেই তো, ও যা খায় শোল মাছটা আছে খাবে।
শোল মাছটা আছে না এটা। আরে এটা বড় হইস, বড় হয়ে আমার তাহলে আবার উঠবে।
হ্যাঁ, তাহলে একটু দোয়া টোয়া করি, একটু দোয়া টোয়া
এক্ষুনি ব্রেন তুই মরি গেল।
বেরেন সাতটানে মেরে দেবেন এক্ষুনি।
করি চুমু দাও।
এ বাজলেও কিছু বাজাবে না।
তার মানে ওই খাবে রুই এ জায়গায় ওরকম বড়, মানে ওই খাতে পারবে সেই সাইজের,
রুই মাছ রুই কেজি কেজি পাঁচেক মতন রুই মাছ আছে না, এটা একটা পাঁচ ছ কেজি করে ওজন তার, তো উঠি না।
তাই না? না তা এই যে টোপ না কি বলে, টোপ বলে তো, তো ওই যে টোপ, তা ওই টোপের মাছ ওই জায়গায় থাকলে
ওরে অসুবিধা আছে, গোষ্ঠী মারা লোকের।
ওই খাই গে না, খাই গে নাই।
ঠিক
ও তাহলে আমার কাছে দাও, দেখেন প্রত্যেকবার খেয়ে যাবেন। কিরম সাইজ একটুখান, তা হোক। তুমি খাদ্য খাবার টাবার দিতে পারলে মনে হয় আসতো। হ্যাঁ, এ পাশের দিকেও তো দেখতেছি না। হ্যাঁ, এদিকে আসলাম দেখতে এই যে নড়তেছে মাছ।
রাতে এটা কত যাবে রাতে বেলা।
ওকে।
কাজ
তোমাদের দেখলাম তোমাকে ভয় পেতে মানে
এই তো মেলা তো, তাও দেখি এই তো দেড়শো টাকা টাকার হইতে পারে এরকম। হ্যাঁ, আরো বেশি, কারণ এত কেজি তো মনে হয় ছয় সাতশো টাকার নিচে কেজি হবে না।
এই সামনের থেকে ঘুরিয়ে আসি।
ওই ওই পাশে
মানুষের গা
হ্যাঁ, এত মানুষ হলে হয় না, ছাইলি বিলি না জ্বালাইতে সব।